রাত্র প্রায় এগারোটার প্লাস। আমি দেশের একজন ক্ষুদ্র নাগরিক, যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দেশের বর্তমান প্রেক্ষাপট। প্রিয় বন্ধুরা, দেশের অধিকাংশ মানুষই চেয়েছে এ সরকারের পতন হোক। ছাত্রদের অকুতোভয় সাহসে এবং তাদের মেধায়, তাদের মননে এবং তাদের জীবন দানে আজকে এতদূর পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। ছাত্ররা বিজয়ী, বিজয়ী জাতি, বিজয়ী জনতা, পরাজিত সরকার। তারা ক্ষমতা ছেড়ে দিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, সবই ঠিক আছে। যেহেতু ছাত্র জনতার বিজয় সুনিশ্চিত হয়েছে, সুতরাং আমি মনে করি আমাদের সঠিক সুন্দর পথগুলো বেছে নেওয়া একান্ত জরুরি। এই বিজয়ের পর যারা আমরা অতি উৎসাহের কারণে মানে আমাদের যারা সংখ্যা লঘু আছে তাদের উপর হামলা করি, আমরা যদি সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা ধ্বংস করি, ধ্বংসটা কিন্তু সর্বশেষ আমাদের। আমরা যতটুকু অর্জন করছি তাহলে তার চেয়ে ক্ষতিটা বেশি হবে। সুতরাং দল যে যেটাই করেন না কেন, যে যে দলের অন্তর্ভুক্ত হন না কেন, যে দল তার যত ভালো লাগে না কেন, আপনি যে ক্ষতিটা করবেন এই ক্ষতিটা কিন্তু শুধু আপনার না, এটা হয়তো আবেগে, এটা হয়তো আপনি ক্রোশে, এটা হয়তো আপনি ক্রোধে, এটা হয়তো আপনি হিংসায় অথবা জিদে অথবা পূর্বের পরিস্থিতির কারণে আপনি এখন করতেছেন, কিন্তু আসলে এটা ঠিক না। আসলে এটা না করলে, না করতে পারলে বা না করে পারলে আমাদের জন্য ভালো হবে। যে ক্ষতিটাই হবে সেটা এদেশের মানুষের হবে, এ জাতির হবে এবং সর্বোপরি আমাদের সকলের হবে। সুতরাং আমরা কোনোভাবেই যাতে ধ্বংসযজ্ঞ আর না চালাই। আমাদের বিজয় হয়েছে, এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওনা। উনি দেশ ছেড়ে পালিয়েছেন, এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওনা। এর চেয়ে বড় পাওনা কি থাকতে পারে? আমি ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনুরোধ করব, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় তাহলে আপনারা আপনাদের যে উদ্দেশ্য, আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, তার প্রতিফলন অলরেডি ঘটে গেছে, অনেকাংশেই ঘটে গেছে। বাকি যদি আপনারা আরও কোনো সংস্কার চান সেটাও হতে পারে, সেটা সেটা করার জন্য বর্তমান সেনাপ্রধান প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং আমরা শুধু শুধু যাতে সংখ্যালঘুদের উপর অথবা পূর্বের ক্রোধে, পূর্বের রেশে আমরা যেন কোনো সরকারি বেসরকারি স্থাপনা ধ্বংস না করি, সংখ্যালঘুদের উপর আক্রমণ না করি এবং তাদের প্রতি আমরা সহানুভূতি দেখাই, কারণ আমাদের শেখা উচিত, আমাদের শেখা উচিত বর্তমান সরকার যে কাজ করছে তার তার ফল কিন্তু সে পেয়েছে। সুতরাং আমরা যদি কেউ করি, আপনি যদি কেউ করেন, এর ফল কিন্তু সুনিশ্চিত। সুতরাং আমরা এমন কিছু না করি। একটা রাজনৈতিক দলের পতন হয়েছে, এটাই সবচেয়ে বড় বিজয়। এই এই বিজয়টাকে আপনারা ধারণ করেন, এই এই বিজয়টাকে আপনারা লালন করেন এবং এখান থেকে আমরা শিক্ষা নেই যে আসলে বেশি বাড়লে, বেশি কিছু করলে তার পরিণামটা কি হয়। কিন্তু যদি আমরা এটাকে লালন না করি, ধারণ না করে যদি এভাবে চেষ্টা করি যে আগে আমাদেরকে মারছে আমরাও মারবো, আমাদের ক্ষতি করে গেছে আমরাও ক্ষতি করব, তাহলে কিন্তু ব্যবধান আর রইল না। ব্যবধানটা কিন্তু তৈরি করা উচিত। আপনারা দেখেন দীর্ঘ পনেরো বছরে ছাত্র দল বলেন, যুব দল বলেন, বিএনপি বলেন, তাদের আন্দোলন, জামাতের আন্দোলন, অন্যান্য দলের আন্দোলন, সরকারের কিন্তু পতন হয়নি, সরকার কিন্তু নড়েনি। এদেশের ছাত্র জনতা যখন জেগে উঠেছে, এদেশের ছাত্র জনতা যখন জীবন দিতে শিখেছে, তাদের বদৌলতে কিন্তু আপনাদের পাওয়া বা আমাদের পাওয়া বা আমাদের প্রাপ্তি। সুতরাং এই প্রাপ্তিটাকে আমরা যাতে সম্মানজনক স্থানে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের হওয়া উচিত, মানে প্রত্যেকের কাম্য। সুতরাং দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর, বিভিন্ন রাজনৈতিক কর্তৃপক্ষের উপর বা এখানে সেখানে আমরা এখন হামলা করে যাচ্ছি। যে হামলায় যদি আমরা কোনো সরকারি বেসরকারি স্থাপনা বা অন্য কোনো স্থাপনায় যদি আঘাত করা হয়, ক্ষতি করা হয়, সে ক্ষতি কিন্তু আপনারও আমারও। সুতরাং রাগকে সংবরণ করে আমাদের উচিত, সকলের উচিত, একদম মন থেকে উচিত অতীতকে ভুলে গিয়ে নতুন করে কিভাবে সাজানো যায়। দেখেন, মানে অতীত সরকার বলতে প্রাক্তন সরকার যে কাজটা করে গেছে তার প্রতিদান কিন্তু সে ষোলো বছর বা পনেরো বছর পর বলেন, যখনই বলেন, সে কিন্তু পেয়েছে, এবং এমনভাবে পেয়েছে যেটা কিন্তু জাতি আশা করে নাই। সুতরাং আপনারা বা আমরা, আমরাও যদি এমন কিছু করি, এর পরিণাম কিন্তু ভয়াবহ আবার একদিন হবে, হয়তো সে দশ বছর বা পনেরো বছর পরে হবে। সুতরাং আমাদের উচিত সহনশীল হওয়া, আমাদের উচিত একের প্রতি অন্যের দায়বদ্ধতা থাকা। আপনি এখন রাগে, ক্রোধে, আক্রোশে কারো বাড়িঘর জ্বালাতে পারেন, কারো স্থাপনা ধ্বংস করতে পারেন, সরকারি স্থাপনা ধ্বংস করতে পারেন, এটা আপনি করতেই পারেন, কিন্তু এটা কিন্তু আপনি যে করছেন, আপনি যে জিতে গেছেন সেটা না, আমি মনে করি আপনি হেরে গেলেন। আপনাকে উচিত, আমার উচিত, সকলের উচিত এখন এই দেশটাকে কিভাবে সাজানো যায়। যে ভুল ভ্রান্তিগুলো, যে ভুল ভ্রান্তির কারণে বর্তমান সরকার ক্ষমতার থেকে পালাতে বাধ্য হয়েছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে, সেই জিনিসগুলো আমাদের শুধরে আমাদের সামনে আগানো উচিত, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
সর্বোপরি আমি যে কথাটা বলবো, আমি ছোট মানুষ, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো জ্ঞানীও না, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা দেখতে পাচ্ছি যে বিকেলের পর থেকে বিভিন্ন স্থাপনা এখানে সেখানে নানাবিধ ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। এই ধ্বংসযজ্ঞগুলো কিন্তু ইংরেজিতে একটা কথা আছে, every action has some same and alternative reaction, নিউটনের তিন নম্বর সূত্র। আমরা শেখ হাসিনাকে পতন করিয়েছি, উনি যে উনি যে কাজটা করছে এটাই ওনার প্রাপ্য ছিল, কারণ উনি ইসলামকে পাত্তা দেয় নাই, উনি ইসলামকে ইসলাম বিদ্বেষী ছিল আমার কাছে মনে হচ্ছে। এদেশের মাওলানাদের তাদের সঠিক ওপিনিয়ন দিতে দেয় নাই, নানাবিধ আক্রোশের কারণে কিন্তু উনি ওনার যেটা পাওনা সেটা কিন্তু উনি এমনভাবে পেয়েছে যেটা হয়তো উনি কোনোদিন আশাও করেননি। তো এটা যে শুধু ওনার জন্যই প্রযোজ্য এমনটা কিন্তু না, এটা কিন্তু প্রত্যেকের জন্য প্রযোজ্য প্রযোজ্য আপনার জন্য প্রযোজ্য, আমার জন্য প্রযোজ্য। সুতরাং এখন যেহেতু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, আমাদের উচিত সহনশীল হওয়া, আমাদের উচিত সকলের প্রতি মানে ভালোবাসা প্রদর্শন করা, সম্মান প্রদর্শন করা এবং সকল কিছুর প্রতি আমাদের সমানভাবে দৃষ্টিকোণ দেখা। শুধু সেটাই না, আমি যেটা জিনিসটা দেখলাম চট্টগ্রামে না কোথাও মন্দিরে আঘাত করা হয়েছে, হ্যাঁ ভারতে ভারতে করছে, ভারতে কি ভারতে সব কিন্তু খারাপ না, কিছু উগ্রবাদী ভারতীয় আছে, তারা আমাদের মসজিদ মন্দিরে আঘাত করে। কিন্তু আমরা যদি বাঙালি হয়ে আমাদের সহনশীলতার পরিচয় না দিই, আমরা যদি দেখাতে না পারি যে না তোমরা উগ্রবাদী, আসলে আমরা উগ্রবাদী না, তোমরা মসজিদ ভাঙতে পারো কিন্তু আমরা তোমাদের মন্দির ভাঙতেছি না। আর আমাদের হিন্দু মুসলিমদের যে সৌহার্দ্যপূর্ণ বন্ধন, এটা কিন্তু আজকের থেকে না, যুগ যুগ ধরে চলে আসছে, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। সুতরাং এই বন্ধনটা অটুট থাকুক। দল যার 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 মতো সে করবে, আমরা আমাদের মতো আমাদের ভালোবাসা, আমাদের সৌহার্দ্য, আমাদের সম্পর্ক আমরা সঠিকভাবে স্থাপন রাখি, এটাই হচ্ছে আমার কাম্য। আর সর্বোপরি আমার এই ভিডিওটা যদি বাংলাদেশ সেনাপ্রধান মহোদয়ের কাছে যায়, তাহলে আমি তাকে অনুরোধ করব, দেশের পরিবেশ পরিস্থিতির উপর বিবেচনা করে আপনি অন্তত দু একদিন আপনি নিজের দেশটাকে কন্ট্রোল করুন, আমার মনে হয় সেটা ভালো হবে। কারণ স্বাভাবিক, সবারই এখন আক্রোশ, সবারই এখন বিদ্বেষী, সবাই এখন আগ্রাসী, সুতরাং সবাই একটু অন্যভাবে চাচ্ছে বা অন্যভাবে হবে, এটা হওয়াও হওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে এবং হচ্ছে। সুতরাং আপনি দুই তিনটা দিন নিজে হ্যান্ডেল করলে আমার মনে হয় দেশের জন্য মঙ্গলজনক হইতো। কারণ যে ভাইগুলো এই অধিকার আদায়ের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে আমরা ফিরে পাবো না, যে বোনগুলো এই অধিকার আদায়ের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে আমরা ফিরে পাবো না। আবার এখনো যদি নতুন কোনো প্রাণ যায়, সে হোক আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টির হোক, জাসদের, যেই হোক, সে কিন্তু আমাদেরই প্রাণ, আমাদেরই সব। সুতরাং আমাদের সকলে উচিত সঠিক পথটা অবলম্বন করা, সকলের জন্য সেটা আমার মনে হয় মঙ্গলজনক হবে, জাতির জন্য মঙ্গল মঙ্গলজনক হবে।
আমরা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে শুধু নামিয়ে দেওয়া হয় নাই, শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটাই তো এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি। এই প্রাপ্তিটা নিয়েই এই প্রাপ্তিটা নিয়েই আমরা সামনে আগাই। কিন্তু এর অর্থ এই না যে উনি ক্ষমতা ছেড়ে পালাইছে, আপনি যদি খারাপ কাজ করেন বা আমরা যদি খারাপ কাজ করি আমরা আমাদের পালাতে হবে না। এটা কিন্তু একদম চিরন্তন, একদম অবিনশ্বর যে আপনি যদি কারো ক্ষতি করেন আপনার ক্ষতি সুনিশ্চিত, হয়তো দুদিন আগে বা দুদিন পরে। সুতরাং যাই হোক, ছাত্র জনতার যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য মহান বিধাতা নিজেই হাসিল করে দিয়েছেন এবং ওনার যে কর্মকাণ্ড ছিল সে কর্মকাণ্ডের ফলাফল উনি সঠিকভাবেই পেয়েছেন আমি মনে করি। কারণ এরকম ইতিহাসে আমাদের স্বাধীনতা যুদ্ধ আমরা দেখিনি, ভাষা আন্দোলন আমরা দেখিনি, আমরা এই প্রজন্মের এই প্রজন্মে এসে এত বড় আন্দোলন আমরা আর কোনোদিন দেখিনি এবং আন্দোলনের যে ফসল সেটাও কিন্তু আপনারা ঘরে তুলে নিয়েছেন। সুতরাং এখন আমাদের সংযত হওয়া উচিত, সকলের প্রতি সহানুভূতি দেখানো উচিত। উনি যেটা করে গেছে সেটা আমাদের পরিহার করা উচিত। উনি যে কারণে বিতাড়িত হয়েছে আমাদের সেই কারণগুলো পরিহার করা উচিত। উনি যে কারণে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আমাদের সেই ভুল সেই ভুলগুলো বা সেই দোষগুলো খুঁজে খুঁজে বের করে ওখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। সর্বোপরি বলবো, আমরা কোনো স্থাপনায়, সরকারি বেসরকারি কোনো স্থাপনায় আমরা ধ্বংসলীলা না চালাই, আমরা কারো প্রতি জুলুম অত্যাচার না করি, আমরা কারো প্রতি বিদ্বেষী না হই, সকলের প্রতি সকলের সহমর্মিতা থাকুক। সবাই ভালো থাকবেন, সবাই সুখ শান্তি কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।